জঙ্গি বিমান নিয়ে এসে আপনার ফিলিস্তিন ধ্বংস করে দিচ্ছে, আর আমরা জেহাদের কথা বললে আমাদের লজ্জা লাগে। এই লজ্জা থেকে বেরিয়ে আসতে হবে। আল্লাহ ফরজ করেছেন, রাসূল সারা জীবন জেহাদ করেছেন। সন্ত্রাসবাদ, উগ্রবাদ, সাম্প্রদায়িকতা, আতঙ্কবাদ ইত্যাদি জেহাদ নয়। জেহাদ একটা পবিত্র আমল। আল্লাহ রাব্বুল আলামিন এই আমল করার জন্য মুমিনদেরকে নির্দেশ দিয়েছেন। কাজেই সূরা হুজরাতের পনেরো নম্বর আয়াত মোতাবেক মোমেন হতে হবে আল্লাহর সাহায্য পেতে হলে। তাহলে আল্লাহর সাহায্য পেতে হলে সর্বপ্রথম সিদ্ধান্ত নিতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ যেটা নির্দেশ দিয়েছেন আমি সেটাই পালন করব। যদি তা হয় ধর্ম ব্যবসাও চলবে না, সুদ খাওয়া চলবে না, ঘুষ খাওয়া চলবে না, চুরি করা চলবে না, অপরাজনীতি চলবে না, ধাপ্পাবাজি চলবে না। আগে এগুলি পরিত্যাগ করে একজন নেতা, আতিউল্লাহ আতিউর রাসূল আউলিল আমরি মিনকুম, তোমরা আমার আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো, একজন আমিরের আনুগত্য মানে উলিল আমর। তোমাদের উলিল আমর কে? তোমাদের এক একজন এক এক দিকে, এক এক নেতা এক এক দিকে, এক এক পীর এক এক দিকে এসে সবাই মিছিল করছো, এক এক মিছিলের স্লোগান এক এক রকম। এই যে অবস্থা, আল্লাহর সাহায্য পাওয়া যাবে না। এই অবস্থায় অত্যাচারের জুলুমের কালো রাত্রি, সুপ্রভাত কোনোদিন হবে না, জুলুম কোনোদিন বন্ধ হবে না, এভাবে উদ্বাস্তুকরণ চলবে। বাংলাদেশ যদি আজকে আগামী দিন যদি ফিলিস্তিনের মতো হয়, রোখানোর মতো হিম্মত কারো নাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন সিদ্ধান্ত নিয়েছেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণী করেছেন দাজ্জাল আসবে, দাজ্জালের এক চোখ হবে কানা, ডান চোখ, একটা দানবীয় শক্তি, মাশরিকে এক পাও, মাগরিবে এক পাও, দুনিয়াকে কন্ট্রোল করবে। সমগ্র দুনিয়া দাজ্জালের পায়ে সেজদা করবে, দাজ্জালকে প্রভু বা রব বলে স্বীকার করবে। মাটির নিচের থেকে সমস্ত সম্পদ দাজ্জাল তুলে আনবে, তার স্বার্থে ব্যবহার করবে। যারা দাজ্জালকে স্বীকার করবে না তাদেরকে কষ্ট দেবে, স্যাংশন দেবে, এম্বার্গো দেবে। আজকে আমাদের আন্দোলনের প্রতিষ্ঠাতা ইমামুজ্জামান জনাব মোহাম্মদ বায়েজিদ খান পন্নী, তিনি বলেছেন এই রসুল বর্ণিত সেই দাজ্জাল হচ্ছে বর্তমানের জুডিও খ্রিস্টান ম্যাটেরিয়ালিস্টিক সিভিলাইজেশন। এই বস্তুবাদী সভ্যতাই হচ্ছে রসুল বর্ণিত দাজ্জাল। এই দাজ্জাল গত দুই দুইটি বিশ্বযুদ্ধ ঘটিয়ে চোদ্দ কোটি বনি আদম খুন করেছে। হিরোশিমা নাগাসাকিতে বোমা হামলা করে দুই লক্ষ মানুষকে মুহূর্তের মধ্যে গায়েব করে দিয়েছে। এই দাজ্জাল দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আট কোটি মানুষ খুন করেছে। এই দাজ্জাল দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এ পর্যন্ত দশ কোটি মুসলমানকে উদ্বাস্তু করেছে।
আজকে এই দাজ্জালের হাতে বিশ হাজার অ্যাটম বোম, দাজ্জালের কন্ট্রোলে জাতিসংঘ, দাজ্জালের কন্ট্রোলে আজকে আইএমএফ, ওয়ার্ল্ড ব্যাংক, সমস্ত টাকা পয়সা দাজ্জালের হাতে, সমস্ত মারণাস্ত্র ওদের কাছে, আধুনিক মিসাইল, জঙ্গি বিমান ওদের কাছে। এই সভ্যতার সামনে দুনিয়া অসহায়। লক্ষ লক্ষ শিশুকে হত্যা করার পর মানবাধিকার সংগঠন নীরব। আজকে হিউম্যানিটেরিয়ান ল, ল এর বই আজকে অকেজো, অকার্যকর। জাতিসংঘের মানবাধিকারের আইন অকার্যকর। আমাদের মতো রাষ্ট্র যদি আমার দেশের সেনাবাহিনী, পুলিশ বাহিনী এক্সট্রা জুডিশিয়াল কিলিং, যদি কোনো ধরনের হত্যাকাণ্ড ঘটে, তারা উড়ে এসে বলে তোমার এখানে মানবাধিকার লঙ্ঘিত হয়েছে। আজকে ফিলিস্তিনে পাখির মতো মানুষ হত্যা করা হচ্ছে, কোথায় তোমাদের মানবাধিকার? এই গণতন্ত্রের বুলি, এই মানবাধিকারের বুলি, ভাওতাবাজি, ভণ্ডামি, এই দাজ্জালের কাছে দুনিয়া সারেন্ডার করেছে। হতভাগা মুসলমান দাজ্জালকে চিনতে ব্যর্থ হয়েছে। ব্যর্থতার মূল কারণ ধর্ম ব্যবসায়ী, সংকীর্ণ দৃষ্টির অধিকারী, কনফাইন্ড মাইন্ডের অধিকারী, ক্ষুদ্র মনা এই ধর্ম ব্যবসায়ীদের কারণে সাধারণ মানুষ দাজ্জাল চিনতে পারে নাই। মোমেনরা দাজ্জাল চিনবে, সাহায্য পাবে কে? আল্লাহ রাব্বুল আলামিন সিদ্ধান্ত নিয়েছেন রহমাতাল লিল আলামিনের উম্মাহ উম্মতে মুহাম্মাদি গত তেরোশো বছর থেকে নিপীড়িত হতে হতে আজকে অসহায় হাজার হাজার নারী শিশু আসমানের দিকে দুহাত তুলে ফরিয়াদ করছে, আল্লাহ রাব্বুল আলামিন তোমার পক্ষ থেকে সাহায্যকারী পাঠাও, এই জালেমদের কবল থেকে আমাদেরকে রক্ষা করো আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের আরশুল আজিম কেঁপে উঠেছে। তিনি সিদ্ধান্ত নিয়েছেন এবার দাজ্জালের ধ্বংস হবে। আল্লাহ রাব্বুল আলামিন তিনি নিজে পরিকল্পনা করে একটি আন্দোলন তৈরি করেছেন। এই আন্দোলনের নাম হিজবুত তাওহীদ। এই আন্দোলনকে আল্লাহ রাব্বুল আলামিন তাওহীদের জ্ঞান দান করেছেন, হেদায়েত দিয়েছেন। এই আন্দোলনকে আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের প্রকৃত আকীদা শিক্ষা দিয়েছেন। এই আন্দোলনকে আল্লাহ রাব্বুল আলামিন রাসূল আগমনের উদ্দেশ্য কি শিক্ষা দিয়েছেন। এই আন্দোলনকে আল্লাহ রাব্বুল আলামিন নিজে করুণায় দয়ায় প্রোটেকশন দিয়ে দিয়ে ধর্ম ব্যবসায়ীদের ষড়যন্ত্রের মোকাবেলায় আজকে একটি শক্তিশালী ভিত্তির উপর দাঁড় করিয়ে দিয়েছেন।
এই হেযবুত তওহীদ আন্দোলন এই জমিনে আল্লাহর নিয়ামত, আল্লাহর রহমত, আল্লাহর স্পেশাল বরকত। এই হিজবুত তাওহীদের আন্দোলনের প্রতিষ্ঠাতা ইমামুজ্জামান, টাঙ্গাইলের ঐতিহ্যবাহী জমিদার পন্নী পরিবার উত্তরসূরি, জামানার ইমাম, the leader of the time, তিনি আল্লাহর মনোনীত ইমাম। এক মুজিজার মাধ্যমে তিনি ঘোষণা দিয়েছেন, হিজবুত তাওহীদের আহ্বানে হাজার হাজার সত্যনিষ্ঠ মুমিন আজকে ইস্পাতের মতো ঐক্যবদ্ধ হচ্ছে, আজকে জীবন সম্পদ উৎসর্গ করার জন্য শপথ নিচ্ছে। অতি অচিরেই আল্লাহর মনোনীত ইমাম জমিনে বিচরণ করবেন। আল্লাহর মনোনীত ইমামের ডাকে সমস্ত জান্নাতি ফেরকা, সমস্ত মুমিন মুমিনা হামাগুড়ি দিয়ে আসবে, হিমালয় অতিক্রম করে আসবে, পঙ্গপালের মতো আসবে, আল্লাহর মালায়েক চলে আসবে, গগন বিদারী চিৎকারে আবারও আল্লাহর তাওহীদ প্রতিষ্ঠিত হবে, নিপীড়িত নারী পুরুষ মুক্তি পাবে, মানবতা মুক্তি পাবে। হে মানুষ, আমি তোমাদেরকে ডাক দিচ্ছি, আমার আহ্বান শোনো, তোমরা বাঁচবে, তোমরা দিশা পাবে ইনশাআল্লাহ। কোন অ্যাটম বোম তোমাদেরকে ধ্বংস করতে পারবে না, তোমাদের ভবিষ্যৎ ধ্বংস করতে পারবে না। হেযবুত তওহীদ আল্লাহর মনোনীত, ইনশাআল্লাহ আগামী দিন প্রমাণিত হবে ময়দানে আল্লাহর বিজয়ের মধ্য দিয়ে আল্লাহ হিজবুত তাওহীদের সত্যায়ন ফাইনালি ঘটাবেন ইনশাআল্লাহ।